এই তোর না গায়ে গন্ধ হয়েছে? হ্যাঁ, এত গরমের মধ্যে স্নান করবি না? এ কি অবস্থা? এ গরমে লোক স্নান করতে ভালোবাসে, আর তোর এই সাদারিগিরি কেন? চলো
আসো।
চলো তাড়াতাড়ি চলো,
ছয় না
চলো চলো, ওরম করলে হবে না,
স্নান করতে হবে তাড়াতাড়ি, খিদে পেয়েছে, খাবো না।
ওরম করতে নেই।
লাথি মারছিস, লাথি মারছিস? চলো
কোলে তুলবো? বোম ভোলে,
তোমার মাথায় জল ঢেলে দিই, চলো।
বোম ভোলে, ওই সে জল ঢালবি মিঠাইয়ের মাথায়? আয় ঢাল, ওরম করে ঢাল জল। এই ছাতারে গরম দেখছে, ওই দেখ। কই তোয়ালি? এই ছাতারে স্নান করবি? এই ছাতারে মামা, ভদ্রভাবে স্নান করলে এরকম বেঁধে রেখে স্নান করাতে হতো না। ওর গরম লাগছে না, ওর স্নান করবে না ছাতারে গরমের মধ্যে। ছোটবেলায় গামলায় বসে বসে স্নান করতো, আর এখন স্নান করে না। কি আনন্দ, সোনুর গায়ে জল দিচ্ছে, জল ধরবে। ওই যা গায়ে জল দিয়ে দিল সোনু, স্নান করাই দিল। লুকিয়ে থেকেও কোনো লাভ হলো না। মিঠাই, এই স্নান করেছিস তাহলে?
আয় আয়,
স্নান করা তো হয়ে গেছে, রাগ দেখিয়ে কি লাভ?
দেখি।
দেয়ালের সাথে গা ডোল লেগে ভিজে ভিজে থাকবে না আর? হ্যাঁ, গামোচা হয়ে যাবে। এ মা, সারা বারান্দা জল জল করে দিল। মা, তোমার এই দেখো বারান্দায় জল জল করে দিল। কালুর মতো লেজটা অ্যান্টেনা হয়ে গেছে, কালু কালুর মতো হয়ে গেছে অ্যান্টেনা। ছোটবেলায় ছোটবেলায় এ না আসলে, টিভিতে ছবি না আসলে আমরা অ্যান্টেনা ঘোরাতাম। সোনু সোনুর লেজ ওরকম অ্যান্টেনা।